দেশের সবচেয়ে বড় স্থলবন্দর যশোরের বেনাপোল। রাতারাতি বদলে গেল এই বন্দরের নিরাপত্তায় নিয়োজিত বাহিনী। আর্ম ব্যাটালিয়ন অর্থাৎ এপিবিএনের 40 সদস্যকে নিরাপত্তার দায়িত্ব থেকে তুলে নেওয়া হয়েছে। তাদের পরিবর্তে দায়িত্ব দেওয়া হয়েছে যশোরের জেলা পুলিশকে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
17 নভেম্বর সকাল থেকে বেনাপোল বন্দরের প্যাসেঞ্জার টার্মিনাল ও বন্দরের সার্বিক নিরাপত্তায় দায়িত্ব পালন শুরু করেছে যশোর জেলা পুলিশ। রাতারাতি নিরাপত্তার দায়িত্বে এই বদল আনায় যাত্রীদের ঠিক কী ধরনের সুবিধা হবে তা কয়েকদিন গেলেই পরিষ্কার হবে বলে আশা করা হচ্ছে। বেনাপোল বন্দর পরিচালক শামীম হোসেন রেজা জানিয়েছেন, ব্যাটালিয়ন পুলিশের প্রয়োজন হওয়ায় বন্দর থেকে 40 জনকে প্রত্যাহার করে তাদের জায়গায় জেলা পুলিশ সদস্যদের দায়িত্ব দেওয়া হয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।